বাসায় যাবো।
বাসায়। আর আপুর কাছে কি হয়েছে
আমার আম্মু আম্মুর বিয়ে করে দিয়েছে আমার
তোমরা কেউ বুঝতে পারছো? আমি তো বুঝি নাই, আবার বলো কি হয়েছে?
আমার আব্বু কাছে আম্মু চলে গেছে, যাই আরেকটা বিয়ে করে দিছে।
কে?
আম্মু আমার
তোমার আম্মু তোমাদেরকে ছেড়ে যে চলে গেছে, দিয়ে আরেকটা বিয়ে করে লিছে। ইন্না লিল্লাহ। কবে?
অনেকদিন আগে।
ইস রে, থামো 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 থামো, চুপ চুপ চুপ, কান্না করে না, কান্না করে না আম্মু, কান্না করে না, চুপ। এখন কি তোমার আম্মু এখানে আসছিল?
না, আমার আম্মু তো নানি বাবার থাকে আগে থেকে।
কখন থেকে? অনেকদিন আগে থেকে? ও, তে
আমি নানু কাছে যাবো। আর এটা আমার বাসা না, এটা আমার ফুফুর বাসা।
ফুফুর বাসা। ও, এখানে তোমার আব্বু আছে?
হ্যাঁ, আমার আব্বু এদিকে আসছে। আমার আমার ছোট বেশি মন দেখতে মন চাই, কিন্তু বাবা বলে এখান থেকে গেলে আর তুমি আমার কাছে আসতে পারবে না।
আল্লাহু আকবার। এরকম একটা মর্মান্তিক ঘটনা আমাদেরকে মানে সম্মুখীন হতে হবে আমরা কখনো ভাবি নাই। এই তোমরা শুনছো? আমি এখন কি বলে একে সান্ত্বনা দেবো, আমার কোনো ভাষা নেই। চুপ করো, চুপ করো, চুপ আম্মু, চুপ, ভালো হবে, ভালো হবে, সবকিছু ঠিক হয়ে যাবে আম্মু, ঠিক হবে, ঠিক হবে, চুপ। সান্ত্বনা দেওয়ার ভাষা মানে আমি তো এতক্ষণ ঘটনা বুঝি নাই, এতক্ষণ যাবত যে কান্না করতেছে আমি ঘটনা বুঝতে পারি নাই। হ্যাঁ, চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। মর্মান্তিক একটা ঘটনা। ঘটনা হচ্ছে ইনার আম্মু অনেকদিন আগে থেকে কি নাই ওনার কাছে নাই, চলে গেছে, চলে যায়।
ছোটবেলা থাকতো, কিন্তু জানি না কি কারণে বাবার কাছ থেকে চলে গেল।
চলে গেছে? তুমি ছোট থাকতেই?
কিন্তু আমি জানতাম না কি কারণে বাবার থেকে মায়ে চলে গেছে।
এখন জানতে পারছো, পরে খারাপ লাগতেছে, তাই তো?
ছোটবেলার দিকে বাবা
বাবাই পালছে,
আর ফুফুরা পালছিল, নানি পালছে, কিন্তু যখন আমি ছোট ছিলাম আমি প্রস্রাব করলে একটু মা মানে পরিষ্কার করে দিত না, নানু করে দিত।
তাই না? কি বলবো, এরকম ঘটনার সম্মুখীন যেন আল্লাহ কাউকে না করে, তাই না? খুব মর্মান্তিক ঘটনা।